তিনটি আমল করলে আপনার সফলতার দরজা খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আপনাকে সফলতা দান করবেন আপনি সাকসেসফুল ম্যান হতে পারবেন যদি এই তিনটি আমল আপনি করতে পারেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আমল আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে বলেছি তারা উপকার পেয়েছে এবং ইস্তেক ফারের ফজলত যে এত বেশি আল্লাহ পাক রব্বুল আলমিন নিজেই বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরাত নুহের দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন ইস্তাগফিরু রব্বাকুম ইস্তাগফিরু রব্বাকুম তোমরা তোমাদের রবের ইস্তেকফার করো ফাকুলতু ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনা ক্ষমা করে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বলেন নাই গুনা ক্ষমা করবেন ইন্নাহু কানা গফফারা ইরসিনিস্তমা আলাইকুম বিদাররা ওয়া ইয়ুমদিদেকুম বিআমওয়ালিহি ওয়া বানিহি আল্লাহ পাক রব্বুল আমিন বলছেন যদি দুর্ভিক্ষ চলে আসে ইস্তেখফারের আমল করো আমি তালা বৃষ্টির ব্যবস্থা করব দুর্ভিক্ষ দূর করব সন্তান হয় না আমি আল্লাহ সন্তানের ব্যবস্থা করব সম্পদ নাই আমি আল্লাহ সম্পদের ব্যবস্থা করে দিব ও নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করব। শুধু তাই নয় নবিজিত সল্লহান আরও জানিয়ে দিয়েছেন মাল্লাজেবালে স্তেখফার জা আল্লাহ হুলে হুম ইঙ্কুল্লিদি কিংবা যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন রাস্তা খুলে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন ওমিন কুল্লি হাম্মিন ফরাজা সকল দুশ্চিন্তা দূর করে দেন টেনশন দূর করে দেন সুতরাং এক নাম্বার আমল হচ্ছে ইস্তেগফারের আমল যত বেশি করবেন তত বেশি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন এক নাম্বার ইস্তেগফারের আমল কখনো ছাড়বেন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সব সময় পড়া যাবে তো ইনশাআল্লাহ দ্বিতীয় নাম্বার তাহাজুদের নামাজ আপনি যদি আপনার জীবনে সফলতা অর্জন করতে চান তাহাজুদের নামাজ মিস করবেন না যে ব্যক্তি রাতের সালাদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দেন রাতের সালাদ ছাড়া কখনো আল্লাহ নৈকট্য অর্জন করা সম্ভব নয় হ্যাঁ দেখবেন অনেকে নামাজ পড়ে না কিন্তু কোটি টাকার মালিক টাকার মালিক হলেই যে সে সুখী মানুষ বিষয়টা এমন না টাকা হলেই শান্তি কেনা যায় না টাকা থাকলেই কোটি কোটি টাকার মালিক হলেই ঘরের ভিতরে শান্তি আছে বিষয়টা এমন নয় অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর টাকা পয়সার অভাব নাই কিন্তু ঘরে কোনো শান্তি নাই শান্তি যদি পেতে হয় সুখের মালিক আল্লাহ শান্তির মালিক আল্লাহ ওই আল্লাহকে অখুশি করে কখনো আপনি আপনার ঘরে শান্তি আনতে পারবেন না যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি আপনি শান্তি আনতে পারবেন রাতের সময় দাঁড়িয়ে যান দুই রেখা চার রেখা যা পারেন পড়ে আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবেন তিন নাম্বার হচ্ছে সৎকর্ম করা সব সময় মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন ভালো কাজ করবেন মানুষের উপকার করবেন মানুষের ক্ষতি করবেন না যতটুকু পারেন মানুষের ভালো করার চেষ্টা করবেন ভালো ভালো কাজ করবেন নেক আমলগুলো বেশি বেশি করবেন দেখবেন আল্লাহ তালা আপনাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবে এই তিনটি আমল আপনার সফলতার দরজা খুলে দিবে এবং আল্লাহ তালা আপনাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবে